নমস্কার গাইস, এটা আমার কমেডি চ্যানেল, আমি কমেডি ভিডিও করি। কিন্তু গাইস, আজকে আমি বাস্তব কথা, বাস্তব চোখে দেখা ঘটনা তুলে ধরব। তো গাইস, যে বাস্তব ঘটনা ঘটেছে, যে বাস্তব ঘটনা আমি চোখে দেখেছি, সেই বাস্তব কথা আপনাদেরকে বলছি। কোনো মিথ্যে না, কোনো জল মেশানো কথা না, বাস্তব ঘটনা। আজকে গাইস, কোনো ব্যবসায়ী, যে কোনো ব্যবসায়ী, সে দোকানদার হোক, ছোট হোক, বড় হোক আর মাঝারি হোক, ব্যাবসা করছে কাদের জন্য? গাইস, কমেন্টে কিন্তু জানাবে। ব্যবসা করছে আজকে কাস্টমারের জন্য। কাস্টমার সেই দোকানে যায় বলে তার ব্যবসা চলে। সে প্রোডাক্ট কিনুক আর মাল কিনুক আর যে কোনো জিনিস কিনুক, আর 2 টাকার কিনুক আর 200 টাকা কিনুক, সে কিন্তু কাস্টমার। 2 টাকার কিনলেও কাস্টমার আর 200 টাকারও কিনলেও কাস্টমার। আজকে কাস্টমার যায় বলে সেই ব্যবসায়ী, সেই দোকানদার বা সেই ব্যবসায়ীর মালিক আজকে পয়সা দেখে ফেলেছে, অগত পয়সা হয়েছে। পয়সাটা হয়েছে কাদের জন্য? আমার আপনাদের জন্য সেই পয়সা হয়েছে। আমরা যাই বলে দোকানে বা ব্যবসায়ী ক্ষেত্রে আমরা যাই বলে, তাই তার আজকে পয়সা হয়েছে। তো গাইস, আজকে কোনো ব্যবসায়ী, কোনো দোকানদার যদি পয়সা হয়ে থাকে, সেই গাই, সেই ভদ্রলোক, সে আজকে ভদ্রলোক নেই। আজকে ভিখারি ছিল, ভিখারি। সে আজকে আমাদের জন্য, আপনাদের জন্য আজকে পয়সার মুখ দেখেছে। সে আজকে কাস্টমারকে কি ভাষা বলছে জানেন? কাস্টমার প্রোডাক্ট কিনতে গেলে বা জিনিস কিনতে গেলে বা মাল কিনতে গেলে, যা সমস্ত জিনিস কিনতে যায়, কথাবার্তার ক্ষেত্রে বা চলাফেরার ক্ষেত্রে তার ভুল হতে পারে। কাস্টমার কিন্তু কাস্টমার। দোকানদারের উচিত কি তাকে বুঝিয়ে বাঝিয়ে ভালোবেসে বাড়ি পাঠানো উচিত বা ভালোবেসে তাকে প্রোডাক্ট দেওয়া উচিত। কিন্তু গাইস, সেই দোকানদার, সেই ব্যবসায়ী লোক কাস্টমারকে এতটা অভদ্র ব্যবহার করেছে, আমাকে খিস্তি দিতে, মুখ দিয়ে খিস্তি বেরিয়ে যাচ্ছে, কিন্তু খিস্তি দেব না। আমি সেই দোকানদার বা ব্যবসাদারের মতো ছোট লোক নয়। ও যেভাবে ভাষা বলেছে গাইস, যেভাবে চলাফেরা করেছে কাস্টমারের সঙ্গে, আপনারা যদি দেখে থাকেন, সেই দোকানে খবরদার কোনোদিন যেতেন না।
সেই দোকান কিসের দোকান, কোথায় দোকান, কোথায় অবস্থিত, যদি গাইস কমেন্টে আমাকে জিজ্ঞাসা করেন, আমি কিন্তু পাই টু পাই বলে দেব। তো আশা করি গাইস, আমরা যখন পয়সা দিয়ে জিনিস কিনব, টাকা দিয়ে জিনিস কিনব, সেই ছোট লোক দোকানদার, সেই ছোট লোক ব্যবসায়ী, তার কাছে নিশ্চয়ই পয়সা দিয়ে জিনিস কিনতে যাব না, পয়সা দিয়ে জিনিস কিনতে যাব না। পয়সা দিয়ে যদি জিনিস কিনবো, সেই ছোট লোক ব্যবসায়ী বা ছোট লোক দোকানদারের কাছে যাব না। এটা আমার কথা। তো গাইস, আজকে সেই ভদ্রলোক পয়সা করে ফেলেছে বলে কাস্টমারকে কাস্টমার বলে মনে করে না। কাস্টমার কিন্তু কাস্টমারই হয়, সে 2 টাকার কিনুক আর 200 টাকার কিনুক। তার আজকে পয়সা হয়েছে বলে কাস্টমারকে কাস্টমার বলে মনে করে না। তো গাইস, এই ব্যবসায়ী মালিক বা এই ব্যবসায়ী দোকানদার বা এই ব্যবসায়ী ক্ষেত্রে যে সমস্ত লোক এই ধরনের ব্যবহার করে কাস্টমারের ক্ষেত্রে, আশা করি সেই ব্যবসা বা সেই দোকানদার আমরা আছি বলে তারা আজ পয়সার মুখ দেখেছে, কাস্টমার আছে বলে তারা আজ পয়সার মুখ দেখেছে। তো গাইস, যদি আপনারা বলেন কিসের দোকান, কোথায় দোকান, আমি ডিটেলস জানাবো। তো গাইস, যদি কোনো দোকানদার বা কোনো ব্যবসায়ী ক্ষেত্রে কোনো জিনিস বা কোনো প্রোডাক্ট কিনতে চান, তো আমার মনে হয় কোনো ব্যবসায়ী লোক বা কোনো দোকানদার বা কোনো ব্যবসায়ী মালিক যদি আপনাদের সঙ্গে বাজে ব্যবহার করে থাকে বা করে, সেই দোকানে খবরদার যাবেন না। তাকে সেই ভিখারি ছিল, ভিখারির পথে ফেলে দিন। কোনো কাস্টমার যখন যেন ওই দোকানে না যায়, সেই ব্যবসায়ী ক্ষেত্রে না যায়। পয়সা দিয়ে জিনিস কিনবো গাইস, আমার যেখানে ভালো লাগবে সেখানে যাব, কিন্তু বাজে দোকানদার, বাজে ব্যবসায়ী মালিকের কাছে খবরদার গাইস যাবেন না। এটা কোথায় দোকান, কিসের দোকান, আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, আমি কমেন্টে জানিয়ে দেবো গাইস, প্রমাণ সহ, প্রুফ সহ। কিন্তু গাইস, আমি ওখানে ভিডিও করতে পারতাম, কিন্তু ওদের এত লোক ছিল, চালা চাউন্ডে আমার মোবাইলটা ভেঙে দিত, যার জন্য গাইস ওদের সামনে আমি ভিডিও করতে পারিনি। তো গাইস, যদি আপনারা জিজ্ঞাসা করেন কোথায় দোকান, কিসের দোকান, আমি কমেন্টে জানিয়ে দেবো। নমস্কার গাইস, এইটুকু বলার, আরও কথা আছে, যদি জিজ্ঞাসা করেন আমি বলে দেবো। নমস্কার।